বন্ধুগণ নমস্কার। প্রথমে অনুরোধ করব আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন। অন্য সময়ের মতো আপনারা Sitanshu Global Politics চ্যানেলের ভিডিও দেখছেন এবং শুনছেন। আজকে আমি একটা ইউরোপীয় ইউনিয়নের দেশের নিয়ে খবরটা করব। ইতালি, আপনারা শুনেছেন ইতালি একটা ইউরোপিয়ান ইউনিয়নের দেশ। ইতালিতে এখন প্রায় পনেরো বিশ দিন যাবৎ ভয়ানক ক্যাওস চলছে। তার মধ্যে গত দুদিন তো ভীষণ ক্যাওস হয়েছে। কেন হয়েছে সেটা কারণটা বলি। ইতালিতে যে সরকারটা আছে সেটা জর্জিয়া মেলোনির সরকার। এখন এই সরকারটা ফার রাইট গ্রুপের সরকার, অর্থাৎ চরম দক্ষিণপন্থী গ্রুপের সরকার। তার যে নিজস্ব দল এবং তার সঙ্গে আরও কিছু দল মিশিয়ে ওখানে সরকারটা করেছে। তো লেফট লিডিং যারা, লেফট পার্টি, তারা তার বিরুদ্ধে বরাবরই বিভিন্নভাবে প্রতিবাদ করে এসেছে এবং গত দিন পনেরো আগেই তারা ইতালিতে একটা স্ট্রাইক করেছিল। সারা ইতালি তারা প্রায় বন্ধ করে দিয়েছিল। আবার এই গত শুক্রবার একদিন আগে ইতালি একটা মস্ত বড় স্ট্রাইক করেছে। তো কারণটা কি? কারণটা হচ্ছে ইতালির গভর্নমেন্ট অর্থাৎ জর্জিয়া মেলোনির সরকার যে গাজা এবং ইসরায়েলের যে যুদ্ধ চলছে সেই যুদ্ধে খুব খোলামেলা গাজাকে সমর্থন করেনি। যদিও ইসরায়েল যেভাবে গাজাতে হচ্ছে বম বর্ষণ করছে এবং মানুষের কাছে খাবার নেই, চিকিৎসা নেই, এসবের সমালোচনা সে করেছে, কিন্তু পুরোপুরি সে গাজাকে রক্ষা করা বা ইসরায়েলকে ক্রিটিসাইজ করা সেটা কিন্তু করেনি। তাতে যে লেফট পার্টিগুলো তারা ভীষণ রাগান্বিত এবং জর্জিয়া মেলোনি একটা মধ্যপন্থা নিয়ে নেওয়ার চেষ্টা করছে, কারণ ইসরায়েলের সঙ্গে আরব দেশের সম্পর্ক আছে, ইসরায়েলের সঙ্গে ইউরোপিয়ান ইউনিয়নের সম্পর্ক আছে, আমেরিকার সঙ্গে সম্পর্ক আছে। তো সে সব দিকটা ব্যালেন্স করে একটু চলার চেষ্টা করছিল। নিন্দা করলেও সে খুব কড়া অ্যাকশন কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে নেয়নি। এটা হচ্ছে ওখানকার যে বামপন্থী দলগুলো, পার্টিগুলো এবং তাদের যে ট্রেড ইউনিয়ন, তাদের হচ্ছে মূলত রাগ। আর সেই রাগ আবার ঘৃতাহুতি দিয়েছে, সেটা হচ্ছে আপনারা শুনেছেন বোধ হয় যে একটা এড ফ্লোটিলা, সেই এড ফ্লোটিলা একটা গাজা যাচ্ছিল। তাতে প্রায় চল্লিশটা ছোট নৌকা ছিল, ভেসেলস ছিল এবং তাতে পাঁচশো অংশগ্রহণকারী পৃথিবীর চুয়াল্লিশটা দেশ থেকে সেখানে অংশগ্রহণ করে তারা গাজার জন্য যে ত্রাণ সামগ্রী, সেই ত্রাণ সামগ্রী, খাদ্য, ওষুধ এই সমস্ত নিয়ে যাচ্ছিল। এখন এই যে বড় নৌকাগুলো করে এই বিভিন্ন ত্রাণ সামগ্রী নিয়ে যাচ্ছিল, এর মধ্যে একজন পৃথিবীর বিশেষ ব্যক্তিত্ব ছিল। সেই ব্যক্তিত্ব হচ্ছে গ্রেটা থানস থুনসবার্গ বা গ্রেটা থানসবার্গ। তো গ্রেটা থানসবার্গ একজন পরিবেশবিদ, তিনি সুইডেনের মহিলা, অল্প বয়স্ক, খুব বেশি বয়স নয়, কিন্তু তার পৃথিবীতে একটা বিরাট পরিচিতি আছে। এখন যখন গাজার সমুদ্র তীরে এই ফ্লোটিলার চল্লিশটা নৌকো হাজির হয়, তখন ইসরায়েল তাদেরকে সতর্ক করে এবং আগের থেকেই বলেছিল যে আপনারা এখানে আসবেন না, ঢুকবেন না, এলে পরে আমরা আপনাদেরকে কিন্তু অ্যারেস্ট করব। তো সেই কথা মতোই ইসরায়েল হচ্ছে ওই যে ওই ফ্লোটিলাতে যে সমস্ত লোকজন এসেছিল তাদেরকে অ্যারেস্ট করছে এবং গ্রেটা থানসবার্গকে অ্যারেস্ট করেছে। এবং গ্রেটা থানসবার্গ তারপর একটা ভিডিও জারি করেছে, তাতে সে জানিয়েছে যে আমার দেশের সরকারকে বলো ইমিডিয়েট যাতে আমাকে এখান থেকে রিলিজ করে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে। এখন এই ঘটনাটা ইতালিতেও ভয়ানক প্রভাব পড়েছে যে কেন জর্জিয়া মেলোনি সরকার এই যে যেভাবে তাদেরকে বন্দি করেছে, অ্যাবডাক্ট করেছে বলা যায় একরকম, ওই গ্রেটা থানসবার্গ এবং তার যে দলবল যারা গেছিলো ওই চল্লিশটা ভেসেলসে করে, তাদেরকে ইসরায়েল ধরে নিয়ে গেছে কেন, তার নিন্দা করেনি। তো যদিও এটা সে নিন্দা করেছে, কিন্তু এটাকে পুরোপুরি আলাদা করে কিছু বলেনি। এইটা হচ্ছে এদের রাগ। তো এরা কি করেছে, এই আপনার গত যে পরশু দিনে ইসরায়েল থেকে যে একটা জাহাজ গেছিল, সেই জাহাজে করে বিভিন্ন সামগ্রী গেছিল। সেই সামগ্রীগুলো হচ্ছে লুভার্নো পোর্টে যেয়ে হাজির হয়েছিল, সেটা কোস্ট অফ টাস্কানির, ইতালির, সেখানে যে হাজির হয়েছিল। এবং সেখানে তার কন্টেনারের মধ্যে ইসরায়েলের মালপত্র সব ছিল, কিন্তু ওখানে পোর্টের যে সমস্ত ওয়ার্কাররা তারা সেই কন্টেনারের মালপত্র নামাতে এবং ওইখানে ওই জাহাজে মালপত্র নেওয়ার পর ইটালি যে সমস্ত মালপত্র ওঠার কথা ছিল সেই জিনিসপত্রগুলোকে তারা উঠতে দেয়নি। ফলে সেখানে জাহাজ অপেক্ষা করে তারপর তারা সেই জাহাজ নিয়ে আমেরিকা এবং কানাডার দিকে তারা চলে যায়, মালপত্র নিয়েই তারা চলে যায়। এর বাইরেও আরও যে সমস্ত পোর্ট আছে ইতালির, হ্যাঁ, জোনিয়া, টিসেটি, রেভার্না, উত্তর দিকে যে সমস্ত পোর্ট আছে, হ্যাঁ, সেলের্নো, ট্যারেন্টো, সাউথে যে পোর্ট আছে উত্তর এবং দক্ষিণে, সেই পোর্টেও তারা কিন্তু যে সমস্ত শিপ যাতায়াত করছিল, বিশেষত ইসরায়েল যাচ্ছিল, সেই শিপগুলোকে তারা ব্লক করে। ব্লক করে এই জন্য যে তাদের মনে হয়েছিল যে শিপের মধ্য দিয়ে ইসরায়েলে অস্ত্রশস্ত্র যাচ্ছে এই বিভিন্ন দেশ থেকে, সেই জন্য তারা সেটাকে ব্লক করে তাদের যে ওয়েপন্স আছে বলে তাদেরকে যেতে দেয়নি, তারা আটকে রেখেছিল। তো এর ফলে একটা ক্রাইসিস তৈরি হয় এবং দেখা গেল যে গত শুক্রবার পরশু দিনে যে সিজিল, ইতালির একটা বিগেস্ট ট্রেড ইউনিয়ন, তারা কি করলো, সারা দেশে ধর্মঘট ডাকলো। এই ধর্মঘট ডাকার পরে কী হলো, সমস্ত দেশ একরকম অচলাবস্থা হয়ে যায়। হেলথ সেক্টর থেকে শুরু করে ট্রান্সপোর্ট থেকে শুরু করে ট্রেন থেকে শুরু করে সব বন্ধ হয়ে যায়। কারণ ইউনিয়নগুলো সবই বেশিরভাগ লেফট হচ্ছে যে ইউনিয়ন, অর্থাৎ বামপন্থী ইউনিয়ন, এবং ওখানে বামপন্থীদের একটা মস্ত বড় গড়ও আছে ইটালিতে। তো ফলে পুরো দেশ হচ্ছে যে একরকম ছুটিতে চলে যায় বা একদম কোমাতে চলে যায়। তো যদিও এটাকে নিয়ে জর্জিয়া মেলোনির সরকার তারা সমালোচনা করেছে, কিন্তু প্রোটেস্টাররা বলেছে আমরা এই যে প্রোটেস্ট আমরা থাকবো, ছাড়বো না, হ্যাঁ, যতক্ষণ না যে যুদ্ধটা চলছে সেই যুদ্ধটা শেষ হয়। Will continue protesting until this war ends. যতক্ষণ না যুদ্ধ বন্ধ হচ্ছে ততক্ষণ আমরা এই প্রতিবাদটা জানিয়ে যাব। কিন্তু মুশকিল হচ্ছে যুদ্ধটা হচ্ছে ইসরায়েলের সঙ্গে গাজাতে হামাসের, তো ইতালিতে তারা দিনের পর দিন বন্ধ রেখে আলটিমেটলি লাভ কী করবে? তা তো লাভ হবে না। ডোনাল্ড ট্রাম্পের মতো ব্যক্তিত্ব চেষ্টা করেও এখনও পর্যন্ত পুরোপুরি বিষয়টাকে, সমস্যাটাকে সমাধান করতে পারেননি। তবে তিনি লেগে আছেন। আশা করা যাচ্ছে সামনের সপ্তাহের মধ্যে একটা সমস্যার সমাধান হবে। আমরাও সবাই চাই যে এই যে যুদ্ধটা চলছে এটা সমাপ্তি হোক এবং গাজাতে মানুষের কাছ পর্যন্ত সমস্ত ত্রাণ সামগ্রী যে পৌঁছাক, এটা আমরা সবাই চাই। কিন্তু এই লেফটটা এই সুযোগে মেলোনিকে একটু কোণঠাসা করার চেষ্টা করেছে, যাতে করে আগামী দিনে নির্বাচনে তারা একটু কিছু লাভজনক ফল পেতে পারে। যদিও এখন পর্যন্ত মেলোনি এবং তার ফার রাইট গ্রুপ যারা, তাদের যে ভোট পার্সেন্টেজ ইতালিতে সেটা কিন্তু এখনও যথেষ্টই আছে, প্রায় থার্টি পার্সেন্ট অ্যাবাভ। তো থার্টি পার্সেন্ট অ্যাবাভ মানে মারাত্মক ব্যাপার, বুঝতে পেরেছেন? কারণ ওইসব দেশে সব লোক ভোট দিতে যায় না, আর থার্টি পার্সেন্ট অ্যাবাভ ভোট, তার সঙ্গে কিছু ফ্লোটিং ভোট মিলিয়েই অবশ্যই ভালোভাবে নেক্সট ইলেকশন যখন হবে তখন মেলোনি হয়তো জিতেও যাবে। মেলোনিটাকে ক্রিটিসাইজ করে বলেছে এই long weekend disguised as a revolution, যে শুক্রবার এরকম বন্ধ করে দেওয়া হলো, শনিবার ছুটি, রবিবার ছুটি, এবং তার আগে বুধবার দিনও তারা বন্ধ করেছিল। তাহলে কী হলো, পুরো সপ্তাহটা মিলিয়ে এটা একটা যে ছুটি করিয়ে দেওয়া এবং এটাকে একটা রেভলিউশন, একটা বিপ্লব বলে প্রতিপন্ন করার যে লেফটদের চেষ্টা, সেই চেষ্টাটা আমি কিছুতেই মেনে নেব না এবং এইভাবে কিছু হবে না। তো এইটা মেলোনি তার একটা স্ট্যান্ড নিয়ে দাঁড়িয়ে আছে, যদিও সে চেষ্টা করেছে যে যাতে করে তার এরকম একটা অচলাবস্থা সেখানে আস্তে আস্তে মিটে যায়, কিন্তু সে পুরোপুরি একেবারে ইসরায়েলের বিরুদ্ধে কোনো কথাবার্তা বিশেষ কিছু বলেনি এবং যদিও বলেছে যে ইসরায়েল যে কাজটা করছে সেটা অন্যায় করছে, কিন্তু তাতে এই যে লেফট লিনিং যে সমস্ত পার্টিগুলো তারা কিন্তু সন্তুষ্ট নয় এবং তারা প্রায় সারা রোমে এবং অন্যান্য শহরে ইটালির বিভিন্ন জায়গায় তারা প্রায় দু তিন লক্ষ লোক নিয়ে মিছিল করেছে এবং মেলোনি সেম সেম এই জাতীয় সব বিভিন্ন স্লোগান দিচ্ছে। তো আগামী দিনে আশা করা যাচ্ছে সামনের সপ্তাহে যদিও ওই গাজা হামাসের ওয়ারটা, ইসরায়েলের ওয়ারটা বন্ধ হবে বা শেষ হবে, একটা শান্তিপূর্ণ চুক্তি হবে। তা এর মধ্যে মেলোনি কীভাবে বিষয়টাকে সামাল দেয় সেটাই দেখার, এবং এই প্রতিবাদটা অবশ্যই তার উপর একটা ভয়ানক চাপের সৃষ্টি করেছে, এটা কোনোভাবে অস্বীকার করা যাবে না। এই ভিডিওটি এখানেই শেষ করছি। আবার পরে কোনো নতুন ইস্যু নিয়ে আপনাদেরকে আবার ভিডিও করে জানাবো। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।